একদম নলি নলি সাইজছে হলাম, একদম দৌড়া, সোজা দৌড়বে একদম।
সো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। Next another video. আজকে আমরা চলে যাচ্ছি বাংলাদেশের অন্যতম একটি জায়গা বিজয় সরণি। কিন্তু সন্ধ্যার পরে জায়গাটার অন্যতম থাকে না, তখন অন্য রূপ নেয়। ধরো পতিতা পল্লীর মতন হয়ে গেছে জায়গাটা। ধরো তুমি তোমার বাবার সাথে ঘুরতে গেলা না হাঁটতে গেলা সন্ধ্যার পরে, এখন আইসে যদি প্রশ্ন করে কি যাবা কাজ করবা, তখন বলো তখন তোমাদের মুভমেন্টটা কীরকম হইবে? মানে এটা লজ্জা না? ধরো তোমার কোনো কাজিন আসলো, কাজিনের নিয়ে গেলা হয় না তোমার কোনো সিনিয়র পার্সন তোমার সাথে, তখন এইরকম যদি কথা বলে তখন কি করে? এইটা কেউ কিছু বলে না, প্রশাসনও কোনো অ্যাকশন নেয় না, প্রশাসন দেয়, প্রশাসনও কোনো কথা বলে না। এখন চলো তোমাদের আজকে লাইভ দেখাই যে কীরকম অবস্থা এই জায়গাটার। এখন আমরা সামনে যাই, গাড়িতে যাব। গাড়িতে যাওয়ার পরে দেখো তোমরা কি অবস্থা হয়, সাথেই থাকো। আমি খবর পাইছি যে এখনও নাকি আছে ওরা, চলো দেখি থাকে কি না। যদি থাকে তাহলে তো আমি তোমাদের সবই দেখাইতে পারবো। এখন আমরা গাড়িতে উঠলাম, গাড়িতে ওঠার পরে গুলশান থেকে আমরা মহাখালী হয়ে তারপরে যাব বিজয় সরণি। আমরা রওনা দিলাম, এখন আমরা যাইতেছি। তোমরা দেখো, সাথেই থাকো, সাথে থাকলেই সব দেখবা যে কি অবস্থা। আর সাথেই থাকো, সাথে বসে ভিডিও দেখো। আর রাত্রেবেলা ঢাকার শহর রঙিন শহর হইয়া যায়। আজকে কিছু রঙিন শহর দেখাই। আর সবাই বলতে পারো যে আমার যে ভাই তুমি খেপলা কেন? ভাই আমি খেপছি কারণ আছে। ওই দিনকার আমরা ওইখান থেকে যাওয়া লইছি, কিছু আমার ছোটো ভাইও ছিল আমার সাথে, আর কিছু সিনিয়র পার্সন ছিল আমার। কিন্তু আইসা তখন বলে কি কাজ করবা কি যাবা, তখন আমরা বলি যে আমরা এ লোক না রে ভাই, আমরা এইখান থেকে যাইতে আছি, আমরা কোনো কিছু করার জন্য আসি নাই এরকম। আমার খুব খারাপ ল্যাঙ্গুয়েজ, প্রচুর খারাপ করছে, খারাপ ভাষায় বলে আমাদের যে এইখানে কি করতে আইছো হান তান, তা তো বলা যায় না যে কী ভাষা ইউজ করছে। কিন্তু তখন মনে চাইছে ধরে বানাই, কিন্তু বানান তো সম্ভব না। কিন্তু তখন থেকে বানাইতে খুব বানাইতে ইচ্ছে করছে, কিন্তু বানাইতে তো পারলাম না। কিন্তু তখন ভাবি যে কীভাবে লড়ান যায়, ওকে একটা লড়ান দিতে হইবে। আজকে দেখি, আজকে তো পাইলে দেখো কি করি, আজকে একটু দেখো শুধু, আজকে বাড়ে পাইমু ওদের, আমি শিওর যে কীভাবে ওই দিন ল্যাঙ্গুয়েজ খারাপ করছে, আজকে ল্যাঙ্গুয়েজ দেখাই দিমু কীভাবে ওকে ল্যাঙ্গুয়েজ দেওয়া লাগে। আজকে সুদ আসলে ফেরত দিমু। আজকে ওদের মুভমেন্ট দেখবো, ওরা ক্যামেরায় কি অফার করে। ওরা মানুষ গেলেই একটা অফার করে, ক্যামেরার সামনে অফার কর, দেখি না কি কি অফার করতে পারো। দেখি আমরা চলে আসছি। দেখো এখন অবস্থাটা কি এইখানের। ওই একটা দেখা যায়, ওই দেখো, ওই তোমাদের দেখায়, ওই ঘর বানাই নিছে, ওই একটা পর্দা দিয়ে, হ্যাঁ লাল পর্দা দিয়ে ঘর বানাই নিছে, ওই দেখো। আর এই সাইডে এই দাঁড়াই লইছে, এই দাঁড়াইছে, ওই দাঁড়াইছে, অনেক গুণা দেখো। চলো আমার সাথে চলো, দেখা যাক। এই দেখো, এই একজন চলে যাইতেছে, এই দেখার পরে এই চলে যাইতেছে, এই ভিতরে যায়, এই ক্যামেরা দেখছে, আমার সাথে লোক দেখছে, এই ভিতরে চলে যাইতেছে। দাঁড়াও, ওরা খবর পাইছে যে ভিডিও করতে আছে এরকম এরকম, আমি তো লাইভই ভিডিও করতে আছি। দাঁড়াও, ওই একটা আসতেছে, এই দেখছে শুনছে, ওই আসতেছে, ও এই কাছাকাছি আসছে, দাঁড়াও।
এইখানে কি
এই হাঁটতেছে, এই দেখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা ফাইজলামি শুরু করছে, একটা ফাইজলামি। যারে ভাই ভাই করবা করবা কি করবা ভাই? আচ্ছা দৌড়িয়ে ঠ্যাং ঠ্যাং নলিয়ে বাইন গেলা লাগে, আবার আবার তাকাই। একদম সোজা দৌড়াবি, একদম সোজা, একটু কোনো দিক তাকাবি না, একদম সোজা দৌড়া, সোজা। হ্যাঁ শালার শালা দেখছো আবার পাড়ি পুটি সব লই আইছে, ওরে শালা। আবার কথা কয়, একদম সোজা সোজা, কোনো কথা কবি না, একদম সোজা আটবি, সোজা, কোনো দিক তাকাবি না, দৌড়া একদম নলি নলি সাইজছে হলাম, একদম দৌড়া, সোজা দৌড়াবি, একদম সোজা দৌড়াবি, কোনো দিক তাকাবি না। ধর একটা মানুষের, কোনো মানুষের শান্তিতে থাকতে দেয় না, এই জায়গাতে যে যায় এই ইয়র বা ইয়র বা কি ফাজিল। হ্যাঁ একটা ফাইজলামির লিমিট থাকে, লিমিট ছাড়া ফাইজলামি করে। শালা কি অবস্থা কি, একদম পাড়ি পুটি সব লই আইছ গো, ওরা পারে না লাগলে বিছানাটা লই আইতাই। শুয়ার বাচ্চারা জায়গাটা পুরো নষ্ট করে ফেলাইছ ওরা, পুরো নষ্ট করে ফেলাই জায়গাটা।
আরও ছিল, এগুলো অন্য দিক থেকে দৌড়াইছে তো পাইলাম না এগুনারে।